এ হন, আমি এলাকা ছাড়তাছি, তোরা ব্যাগ ট্যাগ গুছিয়ে তাড়াতাড়ি এলাকা ছাড়।
তুই কোন সেটের বাল রে, তোর কথা এলাকা ছাড়ন লাগবো?
তোরা যা ট্যাগ নির্বাচন করছ ওই তো হারছে।
তো হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা আবারও দেখতে চলেছি নির্বাচন নিয়ে রাতারাতি ভাইরাল হওয়া ভিডিওর পার্ট টু। আশা করি গত ভিডিও থেকে আজকের ভিডিওটি আরো বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, প্রথমেই আমরা একে একে শুরু করব। গাইস, এই নির্বাচন নিয়ে ভিডিও বানিয়েছে ওমর অন ফায়ার। তিনি আরো নতুন কি কি ভিডিও বানিয়েছে দেখা যাক।
দেখেন ভাই, নির্বাচনে কোন দল পাশ করবো এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, কিন্তু যে দল পাশ করলে আগের মতো প্রতি শুক্রবারে মসজিদে জিলাপি দিব, আমি তার পক্ষে। Loud and clear. Bangladesh সুবিধাবাদী জাতীয় জিলাপি পার্টির একমাত্র সভাপতির পক্ষ থেকে এটা শেষ কথা।
চেয়ারম্যান সাহেব, দুর্নীতি মুক্ত ভাবে পাশ করার একটা চান্স আছে, আপনার যায় সবার পায়ে ধরতে হইব, কিন্তু আপনি তো আবার কারো পায়ে টায়ে ধরতে পারেন না।
এমনি ধরলে হইব?
ও বাই the way guys, আজকে এই ওমর অন ফায়ারের ভিডিও আপলোড হতে চলেছে, যে ভিডিওটি নির্বাচন নিয়ে থাকবে। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারি এবং মির্জা আব্বাসকে নিয়ে। গাইস, তাদের ভিডিওগুলি আসলেই অসাধারণ।
ঢাকা আট আসনে আমাদেরকে চাঁদাবাজ থেকে মুক্ত করে দেওয়া।
এই কার কার কথা বলছিস? তোর নামটা পরিষ্কার বলো তো, কার কথা বলছিস?
দুই টাকার কমিশনার ছিলেন আপনি।
ওই বেটা, কার কথা বলছিস তুই?
ওনার জয়ের চেয়ে হলো হারার রেকর্ড বেশি।
বন্ধুরা, এই নাসিরউদ্দিন পাটোয়ারি আসলে একটা মাল। দেখুন, নিজের বিরুদ্ধে মিছিল হচ্ছে, সেখানেই নাসিরউদ্দিন হাজির হয়ে গিয়েছে। এই ভিডিওটি রাতারাতি ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়াতে। গাইজ, এদিকে মনির ভাইয়ের ভিডিওগুলি কিন্তু অসাধারণ লেগেছে।
ভাই, আমরা তো ভোট চাই বেড়াইছি, ভোটটা এবার ধানের শীষে দিয়ে দে।
ঠিক আছে ভাই, দিমুনি।
কখন কোন ভাই ভোটটা করে দিবে?
ভাই, আসলে আমি ভোটটা নৌকাই দিব।
ভাই, নির্বাচনে তো এবার নৌকা নেই।
ভোটটা আমি খায়রুলে দিব।
এই খেলুর রে।
আরে ভাই, ওর তো কোনো মার্কাই নেই।
এ হন, আমি এলাকা ছাড়তাছি, তোরা ব্যাগ ট্যাগ গুছিয়ে তাড়াতাড়ি এলাকা ছাড়।
তুই কোন সেটের বাল রে, তোর কথা এলাকা ছাড়ন লাগবো?
তোরা যা ট্যাগ নির্বাচন করছ ওই তো হারছে।
গাইস, নির্বাচনী সেন্টার মাতাবে এবার গ্রাম্য পুলিশ।
কি এর র্যাব বাহিনী আর কি এর সেনাবাহিনী, এবার নির্বাচনে কেন দেখা পাইবো গ্রাম পুলিশ বাহিনী। মাথায় সেভ কর।
তো যাই হোক প্রিয় দর্শক, এদিকে নাছা ভাই এই নির্বাচনী বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দিয়েছেন। তিনি কি বলে চলুন দেখে নেওয়া যাক।
শুনলাম কেন্দ্রের মধ্যে বলে মোবাইল ফোন নিয়ে যাইতো না।
আগেরটা তোমার কোন যে ইন্টারনেট বন্ধ করে দিয়ে তার জুতা মাছ পড়ছে, আর অহনার এই বুড়িয়া শয়তান এই মোবাইল ফোন কেন্দ্রের মধ্যে নিবার না দিয়ে এরা না জানি উবেন কোন দরকার শরীফ বয়াইছে, কোন জিগির আজার করে, কোন সিন্ডিরেন দেখা, পুরা সিস্টেমটারে একটা এরকম একটা প্রশ্নবিদ্ধ করতেছে আমাদের কাকু সরকার, ইউনূস কাকু সরকার। মানে কি কমু, আমরা চাই, আমরা কোনো পক্ষপাতিত্ব না, আমরা চাই এবারে নির্বাচনটা একদম ফেয়ার, সুষ্ঠু।
তো প্রিয় দর্শক, আগামী বারো তারিখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এখানে এগিয়ে রয়েছে বিএনপি এবং জামাত। আপনি কোন দলে ভোট দিতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা চাই ভোটটি সঠিক জায়গায় পড়ুক এবং বাংলাদেশকে যারা শান্তি দিতে পারবে, বাংলাদেশের উন্নত করতে পারবে, তাদের পক্ষেই ভোটটা পড়ুক। আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ছিল আজকের নির্বাচনের অসাধারণ ভাইরাল ভিডিওগুলি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে মজা লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হলে এমন সব ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।